সর্ব অবতারী কৃষ্ণ স্বয়ং ভগবান, তাহার দ্বিতীয় দেহ শ্রী বলরাম। হরে কৃষ্ণা। balarama Jayanti kobe পড়েছে 2025 সালে। এই দিন আমরা কি কি করব, কটা পর্যন্ত উপবাস করতে হবে, কিভাবে অভিষেক করতে হবে, কখন অভিষেক করতে হবে, কি দিয়ে অভিষেক করব, ভগবানকে কি কি ভোগ নিবেদন করব, সারা দিন কিভাবে পালন করব, আজকে এইসব বিষয় নিয়ে আলোচনা করব। সবাই সাথে থেকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু গৌরাঙ্গী কৃপায় আমিও খুব ভালো আছি। তো আগামীকাল শনিবার 9 আগস্ট শ্রাবণ মাসের পূর্ণিমা তিথি হচ্ছে বলরাম জয়ন্তী, শ্রী শ্রী বলরামের শুভ আবির্ভাব তিথি। এই দিনই ঝুলন যাত্রা যেটা 5 দিন ব্যাপী চলছে, সেই দিনের শেষ দিন, ঝুলন যাত্রার শেষ দিন কিন্তু হচ্ছে এই আগামী 9 আগস্ট শনিবার। এই দিনই চাতুর্মাসের প্রথম ব্রত, চাতুর্মাসের ব্রতের প্রথম মাস শেষ হচ্ছে, যেই মাসে আমাদের শাক আহার নিষিদ্ধ ছিল। তো এই মাস শেষ হয়ে এখন আমরা দ্বিতীয় মাসে পা দেবো চাতুর্মাস ব্রতে। দ্বিতীয় মাসে কি বারণ আছে? দধি, হ্যাঁ, দই খাওয়া নিষেধ থাকবে এই এক মাস, যারা পূর্ণিমা থেকে পূর্ণিমা অবধি করে তাদের ক্ষেত্রে। আর যারা প্রথম মাসের প্রথম দিন থেকে করে তারা তো প্রথমেই চেঞ্জ করে নিয়েছে, কিন্তু বেশিরভাগই ভক্তরা, আমাদের ইস্কনের ভক্তরা বেশিরভাগই পূর্ণিমাতে স্টার্ট করে, পূর্ণিমাতে শেষ করে। তার জন্য বললাম তো আমাদের চাতুর্মাসের ব্রতের কিন্তু দ্বিতীয় মাস শুরু হচ্ছে এই বলরাম জয়ন্তীর দিন থেকে। তো এই বলরাম হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণের প্রথম প্রকাশ, ভগবানের সমান কেউ নয়। তো ভগবান নিজে থেকে সৃষ্টি করেন সবাইকে, নিজে থেকে প্রকাশ করেন, সৃষ্টির দায়িত্ব ভার দেন সবাইকে। তো প্রথম অংশ বা প্রথম প্রকাশ হচ্ছেন এই বলরাম, সমস্ত বলের উৎস হচ্ছেন বলরাম। তো বলরামজি এই দ্বাপর যুগে এই শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে আবির্ভূত হয়েছিলেন মাতা রোহিণী এবং বসুদেবের পুত্র রূপে। তো এই বলরাম জয়ন্তীর দিন অবশ্যই দুপুর 12টা পর্যন্ত উপবাস করবে। তো যদি নিজের ইচ্ছায় সারাদিন উপবাস করতে চাও, এটা নিজের নিজের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু বেশিরভাগই ইস্কনের ভক্তরা দুপুর 12টা পর্যন্ত উপবাস করে, তারপরে ভগবানের অভিষেক করে তারপরে সেই চরণামৃত দিয়ে পালন করে। তো তোমরা সারাদিন করতে চাইলে করতে পারো, কোনো সমস্যা নেই। আর 12টা পর্যন্ত করতে পারলেও 12টা পর্যন্ত করতে পারো। এখন কথা হচ্ছে যে বাড়িতে আমরা কিভাবে বলরাম জয়ন্তী পালন করব। তো বলরাম হচ্ছেন ভগবানের খুব প্রিয় একজন। তো বলরামের কৃপা ছাড়া কিন্তু আমরা কৃষ্ণের কৃপা পেতে পারি না, ঠিক আছে? তো তার জন্য আমাদের কাছে কিন্তু এটা সুবর্ণ সুযোগ বলরামজিকে খুশি করার জন্য, বলরামের কৃপা লাভ করার জন্য। বলরামজির কাছে আমরা প্রার্থনা করব, হে বলরাম, তুমি আমাদেরকে বল দাও, শুদ্ধ কৃষ্ণ প্রেম ভক্তি বল দাও, আমরা যাতে ভগবানের বেশি করে সেবা করতে পারি, ভগবানের কৃপা বেশি করে লাভ করতে পারি, ঠিক আছে? তো এই দিন আমরা কি কি করব? এই দিন হচ্ছে দেখো, যারা আমিষ আহার গ্রহণ করো অবশ্যই কিন্তু আমিষ আহার বর্জন করবে।
দয়া করে আমিষ আহার গ্রহণ করবে না, চেষ্টা করবে কৃষ্ণপ্রসাদ গ্রহণ করার আগের দিনও, ঠিক আছে? তো কৃষ্ণপ্রসাদ যদি সম্ভব না হয় অন্তত নিরামিষ আহার গ্রহণ করবে। আর বলরাম জয়ন্তীর দিন খুব সকালে ঘুম থেকে উঠে পড়বো আমরা ব্রহ্ম মুহূর্তে। তারপরে নিকটবর্তী যে কোনো পবিত্র নদীতে স্নান করতে পারি, যদি সেটা সম্ভব না হয় নিজের বাড়িতে নিজের স্নানাগারে আমরা স্নান করব তিনবার গঙ্গা গঙ্গা বলে, তাহলে আমরা গঙ্গা স্নানের ফল পেতে পারবো। দ্বাদশ অঙ্গে তিলক ধারণ করে ভগবানের সুন্দর করে মঙ্গল আরতি করব, ভগবানের চরণে নিত্যানন্দ প্রভুর চরণে তুলসী অর্পণ করব। কৃষ্ণ বলরামের যদি আলেখ্য থাকে তাহলে পরিবারের সবাই মিলে আমরা কৃষ্ণ বলরামের চরণে তুলসী পুষ্প অর্পণ করব সবাই মিলে, কেমন? তো মন্ত্র আছে, সেই মন্ত্র বলরাম জয়ন্তী যেহেতু স্পেশাল, তো বলরামজির প্রণাম মন্ত্র বলে, পুষ্পাঞ্জলি মন্ত্র বলে পুষ্প অর্পণ করবে। সেই মন্ত্রটা আমি ভিডিওর লাস্টে দিয়ে দেবো, ওই মন্ত্রটা বলে করবে, ঠিক আছে? আর তোমাদের বাড়িতে যদি বিগ্রহ না থাকে কোনো সমস্যা নেই, যদি আলেখ্য থাকে যেমন কৃষ্ণ বলরামের বা মহাপ্রভু নিত্যানন্দ প্রভুর, কারণ কলিযুগে কিন্তু এই বলরামজি কিন্তু নিত্যানন্দ প্রভু রূপে আবির্ভূত হয়েছিলেন, তাই না? কারণ দ্বাপরে কৃষ্ণ আর বলরাম, কলিতে হচ্ছেন মহাপ্রভু নিত্যানন্দ প্রভু। তো দুটোর মধ্যে কোনো অন্তর নেই। তো যেই আলেখ্যই থাকে না কেন সেটাতে তোমরা অভিষেক করতে পারো। অভিষেক কি দিয়ে করবে? অভিষেক হচ্ছে পঞ্চামৃত দিয়ে করতে পারো, যেমন দুধ, দই, ঘি, মধু, নানা রকমের ফলের রস নিতে পারো, আর মিশ্রির জল, এটা দিয়ে তোমরা অভিষেক করতে পারো। শঙ্খ দিয়ে অভিষেক করবে। তো অভিষেকটা যদি বাড়িতে করতে চাও তাহলে 11টার দিকে আবার স্নান করে সুন্দর নিজেকে পরিষ্কার করে আবার দ্বাদশ সঙ্গে তিলক ধারণ করে নতুন বস্ত্র পরিধান করে তারপরে বড় একটা উঁচু একটা বেদি বানিয়ে নেবে, উঁচু একটা টেবিল নিতে পারো, সেটার মধ্যে তোমরা বড় একটা পাত্রের মধ্যে যে আলেখ্য হোক বিগ্রহ হোক সেটা রেখে ওনাদের চরণে তুলসী অর্পণ করে তারপরে শঙ্খ দিয়ে অভিষেক করতে পারো। অভিষেকের পর পূর্ণাঙ্গ আরতি করতে পারো, যেমন ধূপ দিয়ে আরতি করবে, তারপরে দীপ দিয়ে, সেটা পঞ্চদীপ হতে পারে বা সিঙ্গেল দীপও হতে পারে, বা ওটা তুলসী কাষ্ঠের দীপও হতে পারে। দেখো তুলসী কাষ্ঠের দীপদান করলে তো বেশি মাহাত্ম্য আছেই, আমরা সামনে দামোদর মাস আসছে তখন মাহাত্ম্যের মধ্যে আমরা জানতে পারবো যে তুলসী কাষ্ঠের দীপদান করা কতটা মাহাত্ম্যপূর্ণ, কতটা গুরুত্বপূর্ণ আর কতটা বেশি ফলদায়ক, তাই না? তো আর শুদ্ধ ঘি দিয়ে বা তিলের তেল দিয়ে তোমরা দীপদান করতে পারো। তো দীপদান করবে, তারপরে শঙ্খ দিয়ে আরতি করবে, ধূপ হয়ে গেল, দীপ হয়ে গেল, তারপরে শঙ্খ দিয়ে আরতি করবে, রুমাল দিয়ে আরতি করবে, তারপরে হচ্ছে পুষ্প দিয়ে আরতি করবে, তারপরে চামর, তারপরে ময়ূর পাখা, এইভাবে পূর্ণ অঙ্গে আরতি করতে পারো। আরতির পর ভগবানকে ভোগ নিবেদন করবে, নানা রকমের ব্যঞ্জন রান্না করে, নানা রকমের পিঠে পুলি পায়সন্ন, নানা রকমের ফল মূল, ঠিক আছে, নানা রকমের আইটেম রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করবে। ভোগ নিবেদন করে 12টা 1টার মধ্যে মোটামুটি এই ভোগ নিবেদন, আরতি এগুলো সম্পন্ন হলে তারপরে নিজেও চরণামৃত দিয়ে ব্রতের উপবাসের পালন করবে। নিজের যারা থাকবে রিলেটিভরা, পাড়া প্রতিবেশীরা যারা অংশগ্রহণ করবে আরতি, তাদেরকেও প্রসাদ বিতরণ করবে। এইভাবে ব্রতের পালন হবে। আর যদি তোমরা যে কোনো মন্দিরে গিয়ে অংশগ্রহণ করতে চাও তাহলে 11টার আগে 10:30টার মধ্যে তোমরা চলে যাবে। মায়াপুরেও কিন্তু অভিষেক হয় কৃষ্ণ বলরাম মানে মহাপ্রভু নিত্যানন্দ প্রভুর, তো তোমরা এখানে গিয়ে এসেও অংশগ্রহণ করতে পারো আরতিতে। তারপরে মহাপ্রসাদের ব্যবস্থা থাকে দুপুরে, ঠিক আছে? তো এইভাবে বলরাম জয়ন্তী পালন করব আমরা। ভগবানের কাছে একটাই প্রার্থনা করব, আমাদের শুদ্ধ কৃষ্ণ প্রেম ভক্তি দাও, কারণ এটাই কিন্তু সহজে পাওয়া যায় না। শুদ্ধ কৃষ্ণ ভক্তি কিন্তু অতি দুর্লভ, ভক্তি জিনিসটা সহজে পাওয়া যায় না। তো বলরামজির কৃপা তে কিন্তু আমরা এটা সহজে লাভ করতে পারবো। তো এই সুবর্ণ সুযোগটা কেউ হাতছাড়া করবে না। নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে উৎসাহিত করবে এই বলরাম জয়ন্তীর ব্রত করার জন্য। সবাইকে বলবে আমিষ আহারটা অন্তত পুরোপুরি বর্জন করতে এই দিনটা অন্তত, ঠিক আছে? কৃষ্ণ প্রসাদ গ্রহণ করতে পারবে, করতে বলবে, যেটা এটা যদি সম্ভব না হয় অন্তত নিরামিষ আহার করতে, কিন্তু আমিষ আহারটা পুরোপুরি বর্জন করতে। তো আশা করছি তোমরা সবাই বলরাম জয়ন্তী উপবাস অবশ্যই করবে, আর অভিষেকও করবে, ভগবানের প্রসাদ আস্বাদন করবে। তো ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলো না। আমি বলরামজির প্রণাম মন্ত্র এই ভিডিও লাস্টে দিয়ে দিচ্ছি। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো, আর কেমন লাগলো জানাতে ভুলো না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Chant Hare Krishna Mahamantra and be happy. দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কৃষ্ণ ভাবনা হয়ে থাকবে। হরে কৃষ্ণা, রাধে রাধে।
তো এখন আমরা দেখব শ্রী বলরাম প্রণাম মন্ত্র। এই প্রণাম মন্ত্র বলেই আমরা প্রার্থনা করতে পারি। এই প্রণাম মন্ত্র বলে আমরা বলদেবের চরণে পুষ্প অর্পণ করব, তুলসী অর্পণ করব, কেমন? শ্রী বলরাম প্রণাম মন্ত্র। নমস্তে তু হলগ্রাম, নমস্তে মুসলায়ুধ, নমস্তে রেবতীকান্ত, নমস্তে ভক্তবৎসল, নমস্তে বলিনাং শ্রেষ্ঠ, নমস্তে ধরণীধর, প্রলম্বরে নমস্তে তু ত্রাহিমাং কৃষ্ণ পূর্বজ। জয় বলরাম প্রভু কি।